আসসালামু আলাইকুম my all dear viewers, আমার পেছনে দেখতে পাচ্ছেন আমি লিচুর বাগানে আছি। গ্রীষ্মকালের আমাদের সবার একটা প্রিয় ফল হচ্ছে লিচু। তো আমি এই বাগানটি ঘুরে আপনাদের দেখাবো যে এই বাগানে কি কি ধরনের লিচু রয়েছে আর আপনারা কিভাবে এখান থেকে লিচু নিতে পারবেন। আপনারা সবাই আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন এই বাগানের এনভায়রনমেন্ট।
বাগানের দায়িত্বে যিনি রয়েছেন তার কাছ থেকে জানতে পারলাম এ বাগানে শুধুমাত্র বোম্বাই আর চায়না থ্রি লিচু রয়েছে। বোম্বাই লিচু এখন বাজারে অ্যাভেলেবল, কারণ বোম্বাই লিচুর সময় হয়ে গিয়েছে এখন। আর এই বাগানেরও প্রায় সকল বোম্বাই লিচুই পেকে গিয়েছে, কিন্তু চায়না
চায়না থ্রি লিচু পাকতে একটু বেশি সময় লাগে, হয়তো আর বারো থেকে পনেরো দিনের মধ্যে চায়না থ্রি লিচু বাজারে আসবে, অর্থাৎ বাজারজাত করার জন্য উপযুক্ত হবে।
তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।